নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
তারকেশ্বর থানার অভিনব উদ্যোগ, এবার থেকে আর তারকেশ্বর থানায় সাধারণ মানুষকে যেতে হবে না। তার জন্য তারকেশ্বর থানার উদ্যোগে বসানো হলো কয়েকটি বক্স। এই বক্সটে তাদের কমপ্লেন জানানো যাবে। যদি কোনো অসহায় ব্যক্তি বা বিভিন্ন অভিযোগ এই বক্সে জানালেই তারকেশ্বর থানার পুলিশ এই বক্স নিয়ে এখান থেকে অভিযোগ নিতে পারবেন। এতে করে দুটি উপকার হবে। একটি, তারকেশ্বর থানায় লাইন দিয়ে অযথা তারকেশ্বর থানায় মানুষ হয়রানি করবে না। অন্যদিকে অভিযোগ জানানোর জন্য তারকেশ্বর থানা বিশেষ ব্যবস্থা গ্রহণ করিবে। আপনারা দেখছেন E bangla aaj। কি বলা হলো প্রশাসন থেকে জানুন। আপনারা দেখছেন E bangla aaj। তারকেশ্বর থেকে সমীর দাস ও সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন।
আমরা একটা কমপ্লেন বক্স তারকেশ্বর থানার তিন জায়গায় লাগিয়েছি। একটা তার মধ্যে আমরা তারকেশ্বর বাস স্ট্যান্ডে লাগিয়েছি। যদি কোনো ব্যক্তি তারকেশ্বর থানায় না যেতে পারেন বা সে তার নাম অনিচ্ছুক প্রকাশে, ঠিকানা প্রকাশে অনিচ্ছুক থাকে, তাহলে তারা এই ড্রপ বক্সে আমাদের অভিযোগপত্রগুলো জমা করবে। আমরা এই ড্রপ বক্স থেকে সেই অভিযোগপত্র নিয়ে তার বিরুদ্ধে অতি সত্বর অ্যাকশান নেব। তো আমরা এই drop box Chapadanga bus stand, Tarakeswar bus stand এবং রামনগর, এই জায়গা তিনটি জায়গায় লাগিয়েছি। পরবর্তীকালে আমরা আরও এই বক্স বাড়াবো সাধারণ মানুষের স্বার্থে।